খেলার আসলে ঘটনাটা কি, কোন দল জিতলো বা কোন দল হারলো?
খেলার ঘটনা হলো মার্কেটিং টিম যখন দেখছে যে রেজওয়ান নামছে, বাকি সবাই দুর্বল হয়ে গেছে।
খেলাতে
মার্কেটিং এর অনেক দিনের অনেক দিনের দাম্ভিকতা আজকে ক্ষুণ্ণ করলাম, শেষ করলাম, মার্কেটিং এক শূন্য করে হারা দিলাম।
অরিজিনাল খেলা হয়েছে, এটা ব্রাজিল আর্জেন্টিনার মতো খেলা হয়ে গেছে।
রেফারি পার্সেলটি করছে,
রেফারি নিজে রেফারি নিজেই গোলটা দিছে। রেফারি এমন রেফারি পাইছি যে খেলা শেষ হওয়ার পরে নিজেই উদযাপন করতেছে, ঠিক আছে, এরকম রেফারি আমরা পাইছি।
বললে অনেক কথা অনেকজনে বলে, এটাই স্বাভাবিক। আর যারা হারে তাদের কোনো কথা থাকে না, বুঝতে পারছেন?
কত গোল দিছি?
মানে কয়টা দিছেন?
খেলায় একটাই মাত্র গোল হইছে।
একটাই গোল?
হ্যাঁ, একটাই। অপারেশন টিম দিছে।
আচ্ছা,
আসলে খুব সুন্দর খেলা হয়েছে। আমরা আসলে আমাদের ফ্রেন্ডলি যে সম্পর্ক, এইটা আমরা সম্পূর্ণভাবে প্রমাণ করতে পেরেছি। আর হারা জিতার ম্যাচ,
খেলাতে কোনো দুই নাম্বারই হয় নাই। মার্কেটিং অনেক চেষ্টা করছে, কিন্তু বরাবর যে যেটা হয় প্রোডাকশন অলওয়েজ জিতে, অপারেশন টিম অলওয়েজ জিতে, অপারেশন টিম উইন করছে।
মার্কেটিং এবং প্রোডাকশন দুই টিমের খুব প্রতিদ্বন্দ্বী একটা খেলা হয়েছে, সেখানে আমি এক গোল দিয়েছি এবং সেই গোলে জয়যুক্ত হয়েছি।
খেলা খুব উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে এখানে, মার্কেটিং ভার্সেস অপারেশন। আর অপারেশন টিমের একমাত্র গোলটি করছেন এই যে আমাদের একমাত্র গোলদাতা নূর মোহাম্মদ, ঠিক আছে, ইনি এনাকে আমরা ম্যান অফ the match ঘোষণা করছি। আর এখনই পুরস্কার বিতরণ করা হবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ বাবু ইসমাইল হোসেন বাবু। আজকে আমরা আসছি মন্টিস ফ্যামিলি থেকে, মন্ডল গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান মন্টিস ফ্যামিলি থেকে আমরা প্রায় পাঁচশো লোক এসেছি ড্রিম স্কোয়ার রিসোর্টসে। হ্যাঁ, তো আমরা আজ সারাদিন এখানে এনজয় করব। আমাদের এখন আমাদের দেখতে পাচ্ছেন আমাদের মাঠে মার্কেটিং বনাম আদার্স অপারেশন টিম একটা প্রীতি ফুটবল চলছে। এরপরে একটা ক্রিকেটের একটা আয়োজন ছিল, কিন্তু আকাশ খারাপ এবং মাঠে পানি জমে যাওয়ার জন্য আমরা হয়তো সে ইভেন্টটা করতে পারবো না। আমরা এখানে আমাদের একটা থেকে দুটা পর্যন্ত একটা বিরতি থাকবে, দুটা থেকে লাঞ্চ শুরু হবে তিনটা পর্যন্ত। তিনটা পরে আমাদের মূল ইভেন্টটা আজকে হবে আমাদের হল রুমে। হ্যাঁ, আমাদের এই টার্গেট নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু আসলে মাঠের মধ্যে খেলা হচ্ছে এবং এখানে দুইটা টিম আমাদের খেলতেছে এবং এখানে আমাদের অনেকগুলো কলিগ কিন্তু আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতেছে আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে আমাদের ওহিদুল ভাইকে দেখতে পাচ্ছি, আমাদের আরও অনেক ভাই ব্রাদাররা এখানে রয়েছে, সবাই কিন্তু আসলে খেলা দেখতেছে, এনজয় করতেছে খুব বেশি। এবং এগুলো কিন্তু আসলে ভিডিওগ্রাফি হচ্ছে।
আলহামদুলিল্লাহ আজকে খেলা দেখে অনেক ভালো লাগছে, প্রোডাকশন প্লাস মার্কেটিং অনেক সুন্দর খেলাধুলা হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমরা মন্টিমসের অফিস প্রোগ্রামে এসেছি। এখন মন্টিমস মার্কেটিং এবং rest of Montims football match চলছে। তুমুল উত্তেজনার মধ্যে আছে আসলে আমরা সবাই। তো আমাদের আরও অনেক প্রোগ্রাম আছে, আমাদের আমরা আশা করতেছি আমরা অনেক ভালো সময় কাটাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ মিন্টু ভাইকে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসলে সব কলিগরা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতেছে এবং আসলে মানে সবাই খুব এনজয় করতেছে আর কি। আর বিশেষ করে এখানে মাঠে খেলা হচ্ছে, সেই খেলাটা কিন্তু সবাই আসলে বৃষ্টি, যার কারণে এখানে দাঁড়ানোর বাইরে দাঁড়ানোর জায়গা খুব কম, এর জন্য আমাদের কলিগস সবাই কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আসলে খেলা উপভোগ করতেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাহবুব ভাইকে, এবং সেই সাথে আমাদের মিলন ভাই, তারপরে হচ্ছে বকুল ভাই, রিয়াজ ভাই, তারপরে হচ্ছে আপনার এই যে আলামিন ভাই, তারপরে মিন্টু ভাই, অনেককে আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু আসলে আমরা এই পর্যায়ে একটু আমাদের রিয়াজ ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইয়ের কেমন লাগতেছে এখানে, একটু আমাদেরকে ভাই বলবে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, খেলা দেখছি, ফুটবল খেলা দেখতেছি, অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ বাবু। আসলে মন্টিমস লিমিটেড কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায় বলা চলে যে আমরা যে মন্টিমস পরিবার থেকে এসেছি, এখানে খেলা হচ্ছে প্রোডাকশন এবং মার্কেটিং। খুব সুন্দর লাগছে এই পরিবেশে, বৃষ্টি এবং আষাঢ় বর্ষাকালের শুভেচ্ছা সকলকেই। আসলে মন্টিমস লিমিটেড যে আমাদের এখানে এনেছে তার জন্য মন্টিমস পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনেও যেন আমাদের এমনি করে অনুষ্ঠান করে, তাহলে স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করব এবং আমাদের আনন্দ বজায় থাকবে। তো বাবুকেও অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানে এসে যে এত সুন্দর পরিবেশে এই ব্লগ তৈরি করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের খেলা কিন্তু শেষ, খেলা এ পর্যায়ে শেষ এবং খেলার পরে কিন্তু আমাদের সব মানে কলিগরা সবাই কিন্তু আসলে যার যার মতো চলে আসতেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের খেলাধুলা শেষ এ পর্যায়ে এবং আমাদের আসলে কোন দল হারলো বা কোন দল জিতলো সেটা আমরা জেনে নেব। আমাদের জাকির ভাইকে জিজ্ঞেস করবো যে ভাই কয়টা গোল দিছে?
ভাই খেলা তো আসলে ফ্রেন্ডলি ম্যাচ, আসলে খুব সুন্দর খেলা হয়েছে। আমরা আসলে আমাদের ফ্রেন্ডলি যে সম্পর্ক এইটা আমরা সম্পূর্ণভাবে প্রমাণ করতে পেরেছি। আর হারা জিতার ম্যাচ, যে হারুক যে জিতুক, কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ।
গোলটা দিছে কে? গোলটা কে দিছে?
গোল গোলটা দিছে আমাদের একজন শুটার, ফ্রি কিক থেকে গোল হয়েছে, প্লেয়ার দিছে জুলফিকার। হ্যাঁ জুলফিকার ভাই।
রেফারি রেফারি পার্সেলটি করছে, রেফারি নিজে রেফারি নিজেই গোলটা দিছে। রেফারি এমন রেফারি পাইছি যে খেলা শেষ হওয়ার পরে নিজেই উদযাপন করতেছে, ঠিক আছে, এরকম রেফারি আমরা পাইছি।
বললে অনেক কথা অনেকজনে বলে, এটাই স্বাভাবিক। আর যারা হারে তাদের কোনো কথা থাকে না, বুঝতে পারছেন? ওদের কোনো কথা নাই।
মানে খেলাতে কি কোনো দুই নম্বরই হয়েছে? খেলাতে
মার্কেটিং এর অনেক দিনের অনেক দিনের দাম্ভিকতা আজকে ক্ষুণ্ণ করলাম, শেষ করলাম, মার্কেটিং ছোট করে হারা দিলাম।
অরিজিনাল খেলা হয়েছে এটা, ব্রাজিল আর্জেন্টিনার মতো খেলা হয়ে গেছে।
তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে দর্শকদের খুব একটা খুব একটা উত্তেজনা, আমরা কিন্তু আসলে কথাই বলতে পারতেছি না আসলে কে গোলটা দিছে বা খেলাটা কেমন হয়েছে সেটা আমরা বুঝতেই পারতেছি না। তো আমরা আসলে এই পর্যায়ে আমাদের রেজন ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করবো যে আসলে ঘটনাটা কি, খেলার আসলে ঘটনাটা কি, কোন দল জিতলো বা কোন দল হারলো?
খেলার ঘটনা হলো মার্কেটিং টিম যখন দেখছে যে রেজওয়ান নামছে, বাকি সবাই দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে তারা দৌড়তে পারে না, খেলতেও পারে না। রেজওয়ানের চেহারা দেখে ভয় পেয়ে গেছে।
গোলটা দিছে কে, তার নাম কি? গোলটা
দিছে একজন ফুটবল প্লেয়ার।
আসলে দেখতে পাচ্ছেন যে ওনারা কেউই কিন্তু আসলে নামটা প্রকাশ করতে চাচ্ছে না, তার মানে আমরা মার্কেটিংটা কিন্তু আসলে দিচ্ছি। যাই হোক, আমরা একটু ওইদিকে যাবো, আসেন আমরা একটু মালিক ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে খেলাতে কোনো দুই নাম্বারই হয়েছে কিনা ভাই, বা আসলে কতটুকু আপনি দেখছেন?
খেলাতে কোনো দুই নাম্বারই হয় নাই, মার্কেটিং অনেক চেষ্টা করছে, কিন্তু বরাবরই যে যেটা হয় প্রোডাকশন অলওয়েজ জিতে, অপারেশন টিম অলওয়েজ জিতে, অপারেশন টিম উইন করছে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, গোলটা তো আমরা আমরা তো শুনলাম যে গোলটা দিছে একটা মার্কেটিং।
তো ইনশাল্লাহ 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 আমরা আবার আশা করবো যে নেক্সট টাইম মার্কেটিং টিম আবার চেষ্টা করবে, দেখা যাক তারা পরবর্তীবার পারে কি।
আচ্ছা, আপনি বলেন তো খেলা নিয়ে আসলে কি কি কাহিনীটা কি একটু বলেন তো, মানে খুলে বলেন।
খেলা নিয়ে আমাদের মার্কেটিং এবং প্রোডাকশন দুই টিমের খুব প্রতিদ্বন্দ্বী একটা খেলা হয়েছে, সেখানে আমি এক গোল দিয়েছি এবং সেই গোলে জয়যুক্ত হয়েছি। এই জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করি এবং সবাই যেন সুন্দরভাবে অনুষ্ঠান শেষ করে ঠিক ঠিক যার যার অবস্থান শেষে যাইতে পারে। সবাইকে ধন্যবাদ।
খেলা খুব উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে এখানে। এখানে সবসময় টান টান উত্তেজনা ছিল, মার্কেটিং ভার্সেস অপারেশন। এখানে ফিফটি ফিফটি খেলা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত অপারেশন টিম জয়লাভ করছে। আর অপারেশন টিমের একমাত্র গোলটি করছেন এই যে আমাদের একমাত্র গোলদাতা নূর মোহাম্মদ, ঠিক আছে। আর এখনই আমরা আমাদের ম্যান অফ the match ঘোষণা করব এবং ম্যান অফ the match আমাদের গোলকি, আমাদের গোলকি ইমাম হোসেন, ঠিক আছে। ইনি এনাকে আমরা ম্যান অফ the match ঘোষণা করছি। আর এখনই পুরস্কার বিতরণ করা হবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আমরা আসলে যদিও বৃষ্টি হচ্ছে, মাঠের মধ্যে খুব কাদা, আমরা মনে হয় ভিতরে যেতে পারবো না, আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের খেলা কিন্তু শেষ, এখন কিন্তু খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবাই আসলে আজকের পুরস্কার বিতরণী তো শেষ। আমরা রহিম ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যে আসলে আজকের খেলাটা কেমন হয়েছে বা খেলাতে কোনো দুই নম্বরই হয়েছে কিনা আপনার জানা মতে একটু আমাদেরকে বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি শুরুতেই বলবো যে আজকের খেলাটা আসলে অনেক উপভোগ্য ছিল। আমাদের মার্কেটিং ভার্সেস প্রোডাকশান অনেক অপারেশন করেছেন আমাদের রাইসম্যান এবং রেফারি, অনেক সার্ফ খেলা হয়েছে। আর আসলে খেলার মধ্যে জয় পরাজয় তো থাকবেই। তো আনফর্চুনেটলি মার্কেটিং অ্যান্ড সেলস আজকে আমরা এক শূন্য গোলে হেরে গিয়েছি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে উইন করব। আর আজকের খেলা অনেক আনন্দ হয়েছে, উপভোগ ছিল, হাজার হাজার দর্শক খেলাটাকে উপভোগ করছেন। তো আলহামদুলিল্লাহ আমরা চাই প্রতি বছর এভাবে একটা টুর্নামেন্ট হোক। আসসালামু আলাইকুম।
তো আমরা এই পর্যায়ে একটু শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের গুরু আমাদের গুরুর কাছ থেকে জিজ্ঞেস করবো যে আসলে আপনারা যে ট্রফিটা যে নিলেন এটা কি দুই নম্বরই করে নিলেন?
It is really uh, actually fantastic and uh, real, realistic uh, goal uh, in this field. Uh, hope uh, yeah, we will uh, given this goal uh, for next year. So we are very enjoyable in this uh, football team. Okay, thank you, thank you.
শেষ, এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আমাদের এখন হচ্ছিল নামাজে এবং লাঞ্চের বিরতি, আমাদের তিনটে থেকে প্রোগ্রাম শুরু হবে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তো আমরা আসলে দেখতে পাচ্ছিলাম যে আমাদের মোটামুটি আমাদের ফার্স্ট যে রাউন্ড সেটা কিন্তু শেষ, এখন কিন্তু আমাদের আসলে নামাজের বিরতি ছিল আর কি, শুরু হলো, স্টার্ট হলো, এখন থেকে নামাজের বিরতি। তো আমরা আসলে এখন আমরা যাব আমাদের রুমে এবং আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে আমরা আসলে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। তো আমরা একটু এখন যাবো এদিকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কিছু কলিগ আমাদের আচ্ছা কেমন লাগতেছে বলেন একটু।
আসলে অসম্ভব ভালো লাগতেছে, কিন্তু আসলে সকাল সময়টা আমরা আসলে খুব মিস করছি, কারণ ট্রান্সপোর্টে কিছু সমস্যা ছিল।
আমার নামটা কোয়েন।